দর্শক, আমি এখন ইউকের বিখ্যাত ফিটজউইলিয়াম মিউজিয়ামে আছি। এটি কেমব্রিজ শহরের বিখ্যাত কেমব্রিজ ইউনিভার্সিটির একটি অংশ। জাদুঘরটি 1816 সালে প্রতিষ্ঠিত হয়েছিল। এখানে প্রাচীন সভ্যতা থেকে শুরু করে আধুনিক যুগ পর্যন্ত প্রায় 5 লাখেরও বেশি নিদর্শনই রয়েছে। আজকে আমরা সেই সব নিদর্শনগুলো দেখব আর প্রাচীন সভ্যতায় ফিরে যাওয়ার চেষ্টা করব। আমি এখন হেঁটে হেঁটে প্রাচীন মিশরীয় সভ্যতায় প্রবেশ করছি। প্রাচীন মিশরীয় রাজা ফেরাউনদের মৃতদেহ সংরক্ষণের জন্য যেই মমিগুলো তৈরি করা হয়েছিল, সেই মমিগুলো এই জাদুঘরটিতে স্থান পেয়েছে দর্শনার্থীদের দেখানোর জন্য। প্রাচীন মিশরের মানুষ পাথর দিয়ে মূর্তি তৈরিতে কতটা দক্ষ ছিল তা এই মূর্তির মাধ্যমে ফুটে উঠেছে।
দর্শক, আমরা এখন মিশরীয় সভ্যতা থেকে ফিরে এসে ভূমধ্যসাগরের ওপারে প্রাচীন এবং মধ্যযুগীয় ইউরোপীয় সভ্যতায় ফিরে যাব। এই জাদুঘরটিতে প্রাচীন গ্রিক এবং রোমান সভ্যতার অনেক নিদর্শন রয়েছে। ইউরোপীয় সভ্যতাকে উন্নত এবং নিষ্ঠুরতার সভ্যতা হিসেবে ডাকা হয়, যার মধ্যে রয়েছে উপনিবেশ, যুদ্ধ, নিপীড়ন। ফলে সেই সময়কার মানুষদের জন্য দুর্যোগ আর অবিচারের সৃষ্টি হয়েছিল। নিষ্ঠুর আর বর্বরতার স্মৃতি পিছনে ফেলে আমরা এখন জাদুঘরটিতে যে আর্ট গ্যালারি আছে সেটিতে প্রবেশ করব। এই আর্ট গ্যালারিতে স্থান পেয়েছে বিশ্ববিখ্যাত সব আর্টিস্টদের জাদুকরী হাত দিয়ে তৈরি চিত্রশিল্প।
Every touch feels like a body rush. Every breath feels like falling in love. Only you give me euphoria. I think we're melting, I think we're melting into one, into one. I wanna give you, I wanna give you
এর মূল প্রবেশদ্বারটি বিশ্বের সেরা সংরক্ষিত ভিক্টোরিয়ান অভ্যন্তরীণ নিদর্শনগুলোর মধ্যে একটি হিসেবে বিবেচিত হয়।
কেমব্রিজ শহরের মধ্য দিয়ে বয়ে চলা ছোট্ট একটি নদী রিভার কাম, যেটি কেমব্রিজের সৌন্দর্যকে দ্বিগুণ করে তুলেছে। এই রিভার কামকে কেন্দ্র করে 90-এর দশকের শুরুর দিকে পর্যটকদের বিনোদনের জন্য বোট পান্টিংয়ের উদ্যোগ গ্রহণ করা হয়েছিল। এটি আজ অবধি কেমব্রিজে ভ্রমণরত পর্যটকদের জন্য সবচেয়ে জনপ্রিয় অ্যাক্টিভিটিগুলোর মধ্যে একটি। এই নৌকা ভ্রমণের ফলে কেমব্রিজ ইউনিভার্সিটির দৃষ্টিনন্দন সব স্থাপত্যগুলো ফ্রিতে উপভোগ করতে পারবেন। ছোট্ট এইসব নৌকা ভ্রমণের অভিজ্ঞতা নেওয়ার জন্য অগ্রিম টিকিট বুকিং দেওয়াটাই উত্তম। আপনি যদি অনলাইনে অগ্রিম টিকিট বুকিং দিতে না পারেন, তাহলে সরাসরি এখানে এজেন্টের কাছ থেকে এসে টিকিট বুকিং দিতে পারেন, তবে সেক্ষেত্রে আপনাকে অনেক বেশি টাকা পেমেন্ট করতে হবে। ভেনিস শহরের ব্রিজ অফ সাইয়ের আদলে তৈরি কেমব্রিজের ব্রিজ অফ সাই 1831 খ্রিস্টাব্দে নির্মিত হয়েছিল। এই কেমব্রিজ শহরে রয়েছে শত শত বছরের পুরনো বিল্ডিং, যেগুলো আজ অবধি ব্যবহার উপযোগী। নৌকায় করে ঘুরতে ঘুরতে আমরা কেমব্রিজ ইউনিভার্সিটির সম্পর্কে সব চমৎকার তথ্য জানার চেষ্টা করব। কেমব্রিজ ইউনিভার্সিটি হল পৃথিবীর তৃতীয় প্রাচীনতম ইউনিভার্সিটি। এটি 1209 খ্রিস্টাব্দে অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়ের কিছু পণ্ডিতদের দ্বারা প্রতিষ্ঠিত হয়েছিল। এই পণ্ডিতরা মূলত অক্সফোর্ড ছেড়ে কেমব্রিজে স্থানান্তরিত হয়েছিলেন, কারণ তাদের অক্সফোর্ডের স্থানীয়দের সাথে কিছু ঝামেলা হয়েছিল। বিজ্ঞানী আইজ্যাক নিউটন, চার্লস ডারউইন এবং স্টিফেন হকিং হচ্ছেন অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়ের প্রাক্তন শিক্ষার্থীদের মধ্যে একজন। প্রতি বছর প্রায় 25,000-এরও বেশি দেশি বিদেশি শিক্ষার্থী এই বিশ্ববিদ্যালয়টিতে পড়তে আসে। বিশ্ববিদ্যালয়ের প্রাক্তন ছাত্র ও সহযোগীদের মধ্যে 125 জন নোবেল বিজয়ী, 47 জন রাষ্ট্রপ্রধান ও 217 জন অলিম্পিক পদকপ্রাপ্ত। কেমব্রিজ থেকে কর্মরত স্নাতকদের 91% উচ্চ দক্ষতার চাকরিতে নিযুক্ত। প্রিয় সুধী, আমি এখন একটি আপেল গাছের সামনে দাঁড়িয়ে কথা বলছি। এটি কোনো সাধারণ আপেল গাছ নয়, এটি সেই আপেল গাছের একটি অংশ যেটি বিজ্ঞানী নিউটনের মাধ্যাকর্ষণ তত্ত্বকে অনুপ্রাণিত করেছিল। তবে আপনাদের জানিয়ে রাখা ভালো, এটি মূল আপেল গাছ নয়, মূল আপেল গাছের একটি অংশ, যেটি কলম পদ্ধতির মাধ্যমে মূল আপেল গাছ থেকে তৈরি করা হয়েছে।
আজকের ভিডিও এ পর্যন্তই। আপনাদের সাথে দেখা হবে অন্য কোনো জায়গায়, অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন। আল্লাহ হাফিজ।